যারা মারা গেছে তার প্রত্যেকটা পরিবারকে আইদার সিএসসি চাকরি দেবে।
ঠিকই তো, মদ খেয়ে মরে গেলে হ্যাঁ মদ কোম্পানি চাকরি দেবে, জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মরলে বিদ্যুৎ কোম্পানি চাকরি দেবে, পথ দুর্ঘটনায় মরলে পুলিশ চাকরি দেবে, পুলিশে চাকরি দেবে। আগেই মৃতদেহ কিনে ফেলো, আগেই মৃতদেহ কিনে ফেলো, সকাল সকাল কিনে ফেলেছেন উনি এটা। ওরা সবাই হাফ প্যান্ট পরে ঘুরছে, ফুল প্যান্টটা বোধহয় খুলে গিয়েছে, আমি সাবধানে বেঁধে রাখতে বলবো, নয়তো জলের তোলে ওটাও ভেসে যেতে পারে। ফুল প্যান্টটা খুঁজছিল, জলে ওখানে খুঁচিয়ে খুঁচিয়ে আসলে প্যান্টুলটা খুঁজছিলেন ওনারা, প্যান্টুলটা হারিয়ে গেছিলো, হাফ প্যান্ট পরে ঘুরছিলেন।
যদি কোথাও কোনো বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার যে যে ঘটনা ঘটছে, যেখানে যেখানে গাফিলতি, তার দায় এবং দায়িত্ব নিশ্চিতভাবে সিএসসির।
ছশো কোটি দিয়েছে, না পালন করলে তো কি হয়েছে? ইলেকটোরাল বন্ডে ছশো কোটি টাকা দিয়েছে, যদি একটু দায়িত্ব পালন না করে, যদি আট দশটা লোক মরে, মরবে না। কলকাতার রাস্তায় হ্যাঁ মানুষ এবং কুকুরের মৃতদেহ দুটো লাশ একসাথে ভাসছে, মানুষের লাশ কুকুরের লাশ একসাথে ভাসছে। এই দৃশ্য কলকাতার মানুষকে কখনো দেখতে হয় না। এটাই মুখ্যমন্ত্রীর মনের কথা। যদি ওনার মনে দুঃখ থাকতো উনি আজ উদ্বোধন করতেন, শুভনন্দন শুভনন্দন করে যেতেন। উনি আরেকটা যেটা যেগুলো বলেছেন সেগুলো তো সত্যি যথার্থ কথা। মুখ্যমন্ত্রী যা বলবে সে কথা তো আর মিথ্যে হতে পারে না, ওটা বেদবাক্য। উনি আরেকটা জিনিস বলতে ভুলে গেছেন যে আটলান্টিকায় হিমবাহ ভেঙে সেই জলও এখানে ঢুকে পড়েছে, দেখবে ঠান্ডা আছে জলটা, ওই জন্য। পাগলের প্রশ্নের উত্তর সুস্থ লোক দিতে পারবে না। কালকে এখন রাত্রি হয়ে গেছে, এখন না এসে কালকে সকালবেলা গোবরা মেন্টাল হসপিটালের সামনে চলে যাবে, আউটডোরে প্রচুর রুগী পাবে, ওদের থেকে জিজ্ঞাসা করো, ওরা উত্তর দেবে মমতার কথা।
বিদ্যুৎ
কিছুই বলার নেই, কিছু বলার নেই, ধিক্কার জানানো ছাড়া কিচ্ছু বলার নেই। এ পাপ তো আমাদের, একে মুখ্যমন্ত্রীর চেয়ারে কে বসিয়েছে? তুমি, আমি, আমরা। হ্যাঁ হ্যাঁ, উনি তো সবাইকে চাকরি দিয়েছেন। উনি কাকে চাকরি দেননি আপনি আমায় বলুন? উনি সবাইকে চাকরি দিয়েছেন। হ্যাঁ, অনেককে ডবল ডবল চাকরিও দিয়েছেন, অনেক আইএসএ, আইপিএস, আইএএস তাদের পরিবারকে, তাদেরকে ডবল ডবল চাকরি দিয়েছে। ওনার কথার কোনো উত্তর আমার কাছে নেই। আমরা একটা কথা বলি, আমরাও একটা পুজো করি, হ্যাঁ হয়তো চেতলার মতন বড় পুজো নয়, হয়তো শ্রীভূমির মতন অত জাঁকজমকপূর্ণ পুজো নয়, আমরাও একটা বড় পুজো করি। আমরা আমাদের উদ্বোধনের সমস্ত অনুষ্ঠান ক্যান্সেল করেছি, আমরা আমাদের উদ্বোধনের সমস্ত অনুষ্ঠান ক্যান্সেল করে শুধুমাত্র দরজাটা খুলে দিয়েছি। আজকে অনেকের আসার কথা ছিল, অনেক বড় সেলিব্রিটিদের আসার কথা ছিল, সেগুলো সব বাতিল করে দিয়েছি। ছশো কোটি দিয়েছে, না পালন করলে তো কি হয়েছে? ইলেকটোরাল বন্ডে ছশো কোটি টাকা দিয়েছে, যদি একটু দায়িত্ব পালন না করে, যদি আট দশটা লোক মরে, মরবে। এটাই মুখ্যমন্ত্রীর মনের কথা। যদি ওনার মনে দুঃখ থাকতো উনি আজ উদ্বোধন করতেন, শুভনন্দন শুভনন্দন করে যেতেন। আমি জাস্ট জানতে চাইছি। তাহলে একবারও মৃতদের কথা সেখানে বলেননি।
অরূপ বিশ্বাস কোথায় বিদ্যুৎ মন্ত্রী?
সেটা আবার কে? ও বিদ্যুৎ মন্ত্রী। আরে ভাই, এ রাজ্যে একটাই পদ, বাকি সব একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তৃণমূলীরা গর্ব করে বলে আমরা চটি চাটি, তো তাদের কি করবে?
না, বিদ্যুৎ মন্ত্রী কি কোনো দায় নেই যে দশজন বিদ্যুৎ দশজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা হলো?
কোনো দায় নেই, কোনো দায় নেই। কিসের দায়? আবার
তাই
অত্যন্ত কম, এক কোটি মানুষের মাঝখানে দশজন মানুষ মারা যেতেই পারে। আজকে অনেক পথ দুর্ঘটনা কম ঘটেছে, কারণ গাড়ি ঘোড়া বেরোয়নি, তাতেও দশজন মানুষ মরেছে, বেঁচে গেছে, সেগুলোর দিকে নজর দিন। দৈনিক পশ্চিমবঙ্গে পথ দুর্ঘটনায় কত লোক মরে? এই রাজ্যে মৃত্যুটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা, কোনো খবর নয়। বেঁচে আছেন এটা খবর, যে আমি এরপরও বেঁচে আছি, এটাই খবর। ও আমার ধারণা ওটাও কটাক্ষ করেছে মেয়রকে, মেয়রকে কটাক্ষ করেছে।
মেয়রকেও তো দেখা যাচ্ছে যে তিনিও হাফ প্যান্ট পরে নেমেছেন জলাজয়।
বললাম না একটু আগে, ফুল প্যান্টটা খুঁজছিল জলে, ওখানে খুঁচিয়ে খুঁচিয়ে আসলে প্যান্টুলটা খুঁজছিলেন ওনারা, প্যান্টুলটা হারিয়ে গেছিলো, হাফ প্যান্ট পরে ঘুরছিলেন। আগুন তো সারা রাজ্যে লেগে গেছে বাবা, আগুন তো সারা রাজ্যে লেগেছে, শুধু কোনো একটা জায়গায় পার্টিকুলার জায়গায় তো নয়, সর্বত্র আগুন। আজকে দশটা পরিবারের ঘরে আগুন লেগে গেল, ছারখার হয়ে গেল দশটা পরিবার। সেখানে কে গেছে? চাকরি দেবো, চাকরি দেবো, হ্যাঁ
চাকরি তো দেবেন মুখ্যমন্ত্রী, পাঁচ লাখ টাকা করে দিতে বলেছে সঞ্জীব গোয়েঙ্কার কাছে প্রপোজাল রেখে।
ওটা কোনো কথা, এমনি দিয়ে দেবে। আসলে নিজে আর টাকা নিয়ে যেতে লজ্জা পাচ্ছে, সবাই যেভাবে ফেরত দিয়ে দিচ্ছে, তাকে ধাক্কা মেরে বার করে দিচ্ছে, সেই জন্য সঞ্জীব গোয়েঙ্কাকেই দায়িত্বটা দিয়েছে যে তুই দিয়ে আয় টাকাটা। আমি বলি এই এক কটা মেট্রোপলিটন সিটি আছে যেখানে এই মনোপলি বিজনেস চলে ইলেকট্রিসিটি। আপনার মোবাইল আছে চারটে কোম্পানির, হ্যাঁ আপনার সমস্ত কিছু আছে একাধিক কোম্পানি, শুধু ইলেকট্রিসিটিটা সেই সিপিএম আমল থেকে হ্যাঁ গোয়েঙ্কাদের হাতেই রয়ে গেল, সিএসসির হাতেই রয়ে গেল। কার জন্য? এনার জন্য। কোনো কম্পিটিটার নেই, একা যা খুশি তাই করে যাচ্ছে। কিসের জন্য? টাকা দিচ্ছে তাই করছে। তুমি টাকা দাও ভালো করে, দেখবে সব ব্লক উনি ব্লক করে দেবেন। তোমরা দাও।
আজ সন্তোষ মিত্র স্কোয়ারেরও তো ওপেনিং ছিল এবং বিভিন্ন বিশিষ্ট মানুষজনের আসার কথা ছিল।
সবাইকে আসতে মানা করেছি।
আপনি যেখানে মানা করলেন, সন্তোষ মিত্র স্কোয়ারের কলকাতার একটা বিশেষ অন্যতম পুজোগুলোর মধ্যে একটা পুজোর মধ্যে পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সব জায়গায় শুভনন্দন।
উনি মুখ্যমন্ত্রী, উনি মুখ্য, আমরা মূর্খ, এটাই হয়তো হবে। শুনুন, মূর্খ যখন মুখ্য হয়, মূর্খ যখন মুখ্য হয় তখন রাজ্যের এই অবস্থাই হয়।